রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আসো হে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওই নাম জপি জপিয়া যাই মোরে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়ালে নয়াল মিলাইয়া দিও ইল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
যাও রে হাওয়া পশ্চিমাল বাতাস, হইয় রে মোদের সংবাদ। দূর দেশে যদি বা মরি, জানাজায় আইয়ো গো আপনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি বিজাহি মেরে দুরুদ ওয়া সালাম বারগুজিদা নবী পরম সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাল্লি আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার বুজুর্গণ, আবার 1 ঘন্টা সময় আমি আলোচনা করতাম পারমু, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আপনারা দোয়া করছেন। কারণ 1 ঘন্টা যদি হয় এর বাদে গিয়া ঘুমাইবা, ফজরের নমাজ মিস হইব, কারণ ফজরের নমাজ হইল ফরজ, মাত বুঝ হয়েছে। এর কারণে আমি শেষ করে লইছি, কারণ এখন সিন্নি খাইয়া গিয়া ভাত খাইয়া ঘন্টা দেড় ঘন্টা আপনারা রেস্ট লইতা। আমার অনুরোধ হইল ফজরের নমাজ খান জমাতের সহিত আদায় করার তৌফিক আল্লাহ দান করতা হোক, আল্লাহ আমিন। আমি কড়া ভাষায় মাতিছি, আপনারা বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, আমি মানুষ, মানুষ মাত্র ভুল হয়। যদি মাত্র তার মাঝে ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ ওয়াস্তে মাফ দিতা, আল্লাহ তাআলা মাফ দিতা। আর আমি যদি আরেক দিন আবার পরে ও বিষয়টা আমার লাগি রাখি দিবা, আমার অসম্পূর্ণ বয়ান সম্পূর্ণ করার চেষ্টা করবো। আমি মুখতাসর এক দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب العالمين আয় আল্লাহ, আপনার বান্দাগণ আরামের বিছনারে হারাম করিয়া রাত 1টা 50 মিনিট পর্যন্ত সোনাবাড়িঘাট সমাজ কল্যাণ যুব সংস্থার উদ্যোগে এলাকার মধ্যে গানোর ইসালে সব মাহফিল হইয়া বই রইছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনি মাওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রের বরকত দান ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন কবরবাসী তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে সুন্নে কায়দে তৈবা দান ফরমাও। রব্বুল আলামিন আমরা রে মাফ ফরমাও। আল্লাহ আমরা জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনার বাইনা চাইয়া মদিনার সোনার চান্দর বাই চাইয়া আমরা দোয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। হায় আল্লাহ, আমরা খারনা কোন বালুসরের ঘাট বাটাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। অভাবী হলের অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলের হালাল রুজির সন্ধান করিয়া দেও। খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে যারা আছেন বরকত আপনি দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি হল আছেন তামামর বেমারের শিফা ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমার জোয়ান ভাইয়েন তোরে হযরত ওমরের মতো সসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দান আর সে আজিমর সার নিচে জায়গা দিলেই ভাই আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আপনার দরবারে দোয়া করিয়া আল্লাহ খাস করি আমরা মায়ের বাবার মা। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। আয় আল্লাহ, এই মাহফিল আমার লাখান বহু মানুষ বই রইছেন রে দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে বাইরে বাবা জানলে অন্ধকার কবরের গাড়াত রাখি আইছি রে দয়া। আল্লাহ আপনার ফিরে কোন ব্যবহার করলাম আমরা কেউ তো জানি আর না। আয় আল্লাহ, যদি মানসিক কোন ভুলের কারণে দল পাগল করে লাও, তোমার নবীর উসিলায় আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমা রব্বুল আলামিন। আমরা যারা মায়ের বাবার জমিন হায়াত রে বাড়াই দে, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার যত মানুষ হায়াতে আসলে কায়দে তৈবা দান ফরমাও। আল্লাহ তোমার বান্দা হলে তোমার নবীর ওয়ারিস জানিয়ে বড় মায়া করলা, ইজ্জত দিলা, সম্মান দিলাম। আল্লাহ আমি এর লাখ নাই, আল্লাহ তোমার বান্দা বান্দির দুনিয়া আখিরাত তোলা ইজ্জত খান বানাইলাও। আয় আল্লাহ, জানি আল্লাহ এই জমিন আমরা খের কতদিন আছি রে। আল্লাহ একদিন এই দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া সারা ছাড়িয়া দুনিয়া তুলে যাওয়া লাগবো। আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আল্লাহ যখন মরণ দিবাই আমরা সারারে আপনি মৌলায় শাহাদতে মরণটা দান করিও।
আল্লাহ যখন জমিন মরণ দিবাই আল্লাহ আমরা রে রোজা মাসে আমরা মরণ দান করিও। আয় আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন সেই জমিন আমরা মরণ দান করিও। আয় আল্লাহ তোমার নবী ফরমায় মানুষ যদি জুমার দিন মারা যায় এই জুমার দিনের খাতিরে আপনার বন্দা বান্দির কবর আযাব বলে মাফ করে দিল আল্লাহ। আয় আল্লাহ এক মৌত তলে তোমার কাছে ফানা চাইয়ার মাহবুব আল্লাহ আমরা অ্যাক্সিডেন্টের মরণ দিও না। আয় আল্লাহ মোবাইল খুলিলে দেখা যায় রাস্তাঘাটে মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ আমরা অ্যাক্সিডেন্টের মরণ তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা হলরে তোমার হাওলা করলাম কফিল বনে যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ আপনি মৌলায় দেখরাই আমি গুনাহগার, সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ রাস্তার মধ্যে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়ার রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তামাম তোরা হেফাজত ফরমাও। আয় আল্লাহ এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইবার তৌফিক আপনি দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত হেফাজত ফরমাও। আল্লাহ অনেক মানুষে দুর্বল হওয়ার কারণে অভাবী হওয়ার কারণে জাদুমণিরে মায়ের বাড়ি তোরে মারো। আল্লাহ বহু ভাইয়াই মিজোরামের জমিন মারা যায়, কেউ বেঙ্গালুরু মারা যায়, মা বাবায় জমিন খান বাবারে গরিব হওয়ার কারণে আমি মায়ে দিলাম বাবায় দিলাম জাদু হারাইলাম। আল্লাহ আমার যত ভাইয়ান বিদেশের জমিন আছে আপনি মৌলা হেফাজত করুন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ অনেক ভাইয়েন গেছেন মা বাবারে খাওয়াইবার জন্য বিবি বাচ্চার মুখ হাসি ফোটাইবার জন্য বিদেশের জমিন যায়। আল্লাহ কয়েকদিন বাদে দেখা যায় ও জাদুমণি কাটনের ভিতরে মা বাবার সামনে। আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার বিদেশের ভাই ধরে আপনি মৌলা হেফাজত ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলে শুনে কাউলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আল্লাহ তারে পড়িবার পড়াইবার বুঝবার বোঝাইবার ক্ষমতা আপনি দান ফরমাও। আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আপনার হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়ে গর্ভবতী করে মারি আল্লাহ।
আল্লাহ যদি গুনাহ করি তোমার কাছে গুনাহ করছি রে দয়া। আল্লাহ গুনার কারণে আমরা খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইয়া আল্লাহ। হায় আল্লাহ, গুনার কারণে বাজারের তিমুকা তুবা করাইয়া মানুষের সামনে বেইজ্জত করাইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জমিন ইজ্জত থাকতে জমিন তলে আপনি মৌলায় তুলিলে। আয় আল্লাহ, শেষ সময় তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার মায়ের বাবার কবর আপনি মৌলায় জান্নাতের বাগান। ও আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া রে দয়া। আল্লাহ আমার মায়ের বাবা কবর আপনি মৌলায় জান্নাতের বাগান। ও বাবু, তোমার কাছে দোয়া করিয়া বাবু। আল্লাহ তোমার নবী ফরমাইন ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বলে ঘুরাই দেওলারে দয়া। আল্লাহ আমি গুনাহগার, আমার লাখাল্লা ফরমানি জমিন নাই। আল্লাহ আমার গুনার ভাই চাইও না, তোমার নবীর হাদিস মোতাবেক আমি মুসাফির। আল্লাহ মুসাফির আলাদা দোয়া করিয়া আমরার দুয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাও। আমার অনেক ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চান্তরে আল্লাহ বালা বালা গদ্দির বার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর মাহবুব আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ ইটারে আপনি মৌলায় উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা ভালো করিয়া দেও। আয় আল্লাহ, আমার লগে পর্দানিশীর মা বইন হাত বাড়াইছেন, দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় খেদমত করলে কবুল ফরমাও। তোমার বন্দা বান্দির জমিন উপবাস রাখিও না। আয় আল্লাহ, তোমার বন্দা আমার রমেশ ভাইয়ের বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই। আয় আল্লাহ, তোমার বন্দা প্রতিদিন এই এলাকার মধ্যে ওলামায়ে কেরাম ওয়াজ রেকর্ডিং করো। আল্লাহ আমার মিডিয়ার ভাই ওয়ারিসউদ্দিন সাহেবের বেমার সেবা করব। আল্লাহ তোমার বন্দায় কান্দি কান্দি কইছেন হুজুর দোয়া করিও। ও আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া তোমার বন্দার বেমার আপনি সেবা করবা।
ও মাবুদ, এই জমিনো আমরা স্থায়ী নায় রে দয়া। আল্লাহ, একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো ভাই। আল্লাহ, যত সময় পর্যন্ত কবরর সামান জোগাড় করতাম পারছি না রে দয়া। আল্লাহ, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরার সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম অকল আছইন, দরজারে বুলন্দ ফরমাও, এরার উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমার ভাইয়াইন্তে শিন্নির ইন্তজাম করছইন, কবুল ফরমাও। আমরা সারায় খাইমু, খুশি করমু, আমরার সারার মুর্দেগানরে বেহেশতি শিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মুদের লাগিয়া হাশরেতে ফানা দিও দামনে লুকাইয়া। দুয়ারে হাজির হইয়া সবাই মোরা কান্দি, তাড়াইও না মাবুদ আল্লাহ, সবাই করো মাফি। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।